আল্লাহ রবুল আলামিন আমাদের জন্য যে তাকদীর প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে সবে না কদরে হয়শাল এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনে হাকিমে সুরাই দুখানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহুল ইসাত করেছেন আল্লাহ বলেছেন আমি নিশ্চয় কোরআন কে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ তালা বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআন রে আরেক আয়াত বলছে ইন্না আনসালনাহু ফি ইলাতেল কদর আমি কোরআন কে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সূরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদর কে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য মধ্যসাহের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য মধ্যসাহের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতুল লেতুলিসফিমিন সাহাবান সেই রাতে আল্লাহ আল্লাহবুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যেই রাতে আল্লাহতালা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সে নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদিরে আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না শবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোনো রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন দিনে কেন এই দিন বেশি আসে কেন না একজন করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদতবন্দি করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদতবন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতে একটু বেশি বাদবন্দী করার চেষ্টা করে ঠিক না বে ঠিক ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লায়লাতল কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদতবন্দী করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহ রব্বুল আলাম ইরশাদ করেছেন মান আমিলা সালিহান মিনকুম মান আমিলা সালিহান মিন যকরিন আও উনসা ওয়া পুরুষ হোক নারী হোক যে কোন ব্যক্তি যদি ईमानदार অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে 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 নেকামল করে ভালো ভালো নেক কাজ কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুল সাল্লা সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থা করে যে সে ইমানদার অর্থাৎ থাকতে হবে যদি করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করবো কি জামান দান করবেন বলছেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই মানদার নারী পুরুষরা যদি নে কামল করে ভালো কাজ করে যদি সবসময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই সুরায় আরাফ আয়াত নম্বর কত ছিয়ানব্বই আল্লাহ বলেছেন বলে আহ লাল কোরা আনুআত তাক যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকোয়া কি তাকোয়া হলো আল্লাহর সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারাম গুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাকদিরে লেখা হবে তখন যখন বান্দা নেক করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকেও অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোনো জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে ভাইর আমার আপনাকে আল্লাহ তালা কোনো কলকারখানার মালিক বানিয়েছে কোনো মিল ইন্ডাস্ট্রি আছে আপনার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিকমতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে। তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রব্বুল আলমিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তাকে অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনা থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিব ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেক্কার বান্দাদেরকে আমলে সোহালে কর্নয়ালা বান্দাদেরকে মোত্তাকি পরহেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ আবুল আলমীর প্রতি ইমান আনে না যারা কামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য দুনিয়া আসছে জন্য জেলখানা আর কাফের জন্য ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো জা করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়া বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য তো আল্লাহ দুনিয়াতে আল্লাহর প্রতি কাউকে এক ঢোক পান করতে দিতেন পানীয় না এখান থেকে বোঝা গেল দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রব্বুল আলমের কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বন্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে আদিস থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নে কামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ আল্লাহবুল তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবেন,